এখানে বলা হয়েছে এ বি এর 3 গুণ কর্মক্ষম এবং এ একটি কাজ 20 দিনে করতে পারে, তাহলে বি সেই কাজটি কতদিনে করবে? এ ধরনের প্রবলেমগুলো আমরা করব কিভাবে? শুরু করার আগে এই কর্মক্ষমতা এবং সময়ের মধ্যে কি সম্পর্ক সেটা জেনে নিতে হবে। সাপোজ কর্মক্ষম মানে আমি যদি ই ধরি, অর্থাৎ এফিসিয়েন্ট, এটাকে যদি আমি কর্মক্ষম ধরে নিই আর টি দিয়ে আমি টাইম ধরছি, এই ইটা সর্বদা টাইমের সাথে ব্যস্তানুপাতে থাকবে, অর্থাৎ ব্যস্ত সম্পর্ক। কেন? আমার যদি সময় বেশি লাগে তাহলে ভাববো যে আমার মধ্যে সেই কর্মক্ষমতা নেই, অর্থাৎ সে এফিসিয়েন্ট নেই। যদি এভাবে বলি যে আমার কম সময় লাগছে, অর্থাৎ আমার মধ্যে সেই এফিসিয়েন্ট রয়েছে, অর্থাৎ সময় যদি বেশি লাগে তাহলে আমার মধ্যে এফিসিয়েন্ট কম রয়েছে। এই সম্পর্কটাকে আমরা বলি ব্যস্ত সম্পর্ক। আর ব্যস্ত সম্পর্ক এভাবে ওয়ান বাই আকারে থাকে, অর্থাৎ সময় যত বেশি লাগবে, সময় যত বেশি লাগবে কর্মক্ষম তার কম হবে। সময় যদি কম লাগে তাহলে কর্মক্ষম কি হবে, ওর বেশি থাকবে। ঠিক আছে। এবার যদি আচ্ছা, এবার আমরা একটু প্রবলেমের দিকে এগোই।
কোশ্চেনে বলা হচ্ছে এ বি এর 3 গুণ কর্মক্ষম, অর্থাৎ কতটা এফিসিয়েন্ট বা কর্মক্ষমতা রয়েছে সেই বিষয়ে বলা হয়েছে। আমি এফিসিয়েন্ট মানে ই ধরে নিলাম। এ আর বি এর কর্মক্ষমের অনুপাতটা কি সেটা আমি লিখব। অর্থাৎ বি এর ক্ষমতা যদি 1 গুণ থাকে, এর ক্ষমতা হচ্ছে 3 গুণ। পাতি ভাষায় বলবো, বি যদি একদিনে একটি চেয়ার তৈরি করতে পারে, এ সেখানে 3টি চেয়ার তৈরি করতে পারবে। ওকে, আবার একটু আগে বলেছি আমি যে ই অর্থাৎ কর্মক্ষম বা যার কর্মক্ষমতা সেটা তার সময়ের সাথে ব্যস্ত সম্পর্ক। এর কথার অর্থ হচ্ছে এইখানে আমি এফিসিয়েন্ট অর্থাৎ কর্মক্ষমতার যে অনুপাত পেয়েছি সেটা 3:1। তাহলে সেই ক্ষমতা যদি থাকে তাহলে তাদের সময়ের অনুপাতটা কেমন হবে? ব্যস্ত সম্পর্ক, তখন এটা উল্টে যাবে 1:3। ঠিক আছে, ওকে। এখন নেক্সট লাইনের দিকে চলে যাই। A takes 20 days to do a job, অর্থাৎ এ একটি কাজ করতে 20 দিন যদি সময় নেই তাহলে বি সেই কাজটি করতে কতদিন সময় নেবে? এখন আমি দেখতে পাচ্ছি এ এর অনুপাত হচ্ছে 1 আর বি এর অনুপাত হচ্ছে 3, অর্থাৎ এ এবং বি এর যে সময় যেটা নিচ্ছে তাদের সময়ের অনুপাত 1:3। তাহলে এই 1:3, সাপোজ আমি একটা এক্সাম্পল দিতে পারি যে হতে পারে আমার কাছে এ এবং বি এর কাজের অনুপাত সাপোজ দেওয়া আছে 20:60, আমি যদি ক্যালকুলেশন করি তো 1:3 আসবে, অর্থাৎ এটা লঘিষ্ঠ আকারে দেওয়া আছে, তার আগেরটা যেটা দেওয়া আছে সেটা গরিষ্ঠ আকারে, অর্থাৎ এটা হচ্ছে অ্যাকচুয়াল ডেটা। তো আমি এখন কি করব, এখানে বলেই দেওয়া হয়েছে এর কতদিন সময় লাগে, 20 দিন। তাহলে এই ওয়ানটাকে কি করব আমরা, 20 বানাবো। কি করতে হবে, 20 দিয়ে গুণ করতে হবে। তো এখানে 20 দিয়ে গুণ করেছি, তাহলে একেও কি করব, 20 দিয়ে গুণ করব। যদি গুণ করি এখানে কত আসবে 20, আর এখানে কত আসবে 60। তাহলে আমি বলতে পারি এর যদি 20 দিন সময় লাগে কাজটা করতে, তাহলে বি এর সময় কত লাগবে, 60 ডেজ। তাহলে আমি বলতে পারবো বি সেই কাজটি করতে কতদিন সময় নেবে, 60 ডেজ। হয়ে গেছে।
একইভাবে প্রবলেমটা করি। এ বি এর 3 গুণ কর্মক্ষম, অর্থাৎ এফিসিয়েন্টটা কি সেটা আমি দেখে নিই। এফিসিয়েন্ট কি হচ্ছে, এ বি এর 3 গুণ কর্মক্ষম, অর্থাৎ বি যতটা কাজ করতে পারবে তার থেকে এ 3 গুণ বেশি করবে, এটাই বলা হয়েছে। অর্থাৎ বি যদি 1 গুণ করে এ কি করবে, 3 গুণ করতে পারবে, রাইট? তাহলে সময়ের সাথে এফিসিয়েন্সির কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। অর্থাৎ 3:1 যদি হয় এ বির কর্মক্ষমতার অনুপাত, তাহলে তাদের সময়ের অনুপাত 1:3 হবে। অর্থাৎ যার মধ্যে কর্মক্ষমতা বেশি বা এফিসিয়েন্ট বেশি থাকবে সে কম সময়ের মধ্যে কি করতে পারবে, কাজটা সম্পন্ন করতে পারবে। সেই জন্য ই এবং টি এর ব্যস্ত সম্পর্কের জন্য তাদের যে অনুপাতটা সেটা পরিবর্তন হয়ে যাবে সময়ের ক্ষেত্রে। আচ্ছা, এবার বলা হচ্ছে যে এ বি এর চেয়ে 60 দিন আগে একটি কাজ করতে পারে। ওকে, এখন কথার অর্থ হচ্ছে এ এর যদি সময় একদিন লাগে ধরে নিচ্ছি, আর বি এর যদি সময় 3 দিন লাগে, তাহলে কতদিন আগে কাজ করেছে? 3 - 1 2, 2 দিন আগে কি করেছে, এ কাজটি কমপ্লিট করেছে, তাই তো? কারণ একদিন প্লাস 2 দিন তারপরে তো 3 আসবে। তো আমার বলার কথার অর্থ হচ্ছে 3 থেকে 1 বাদ দিলে কত, 2। এই 2 দিন আগেই এ কি করেছে, কাজটি কমপ্লিট করেছে। তাহলে এই 2টাকে আমি যদি ইউনিট ধরে নিই, কারণ এটা অনুপাত, এই 2 ইউনিট ইকুয়াল টু আমি কি লিখতে পারবো, 60 দিন আগেই বলেছি, এই 2 ইউনিটটাই হচ্ছে 60, তাহলে 1 ইউনিট মানে কত, 60, এটা দিন, 60 ডেজ। 1 ইউনিট মানে কত, 30 ডেজ। ওকে, তাহলে এ ও বি আলাদাভাবে যদি কাজ করে তাহলে শেষ করতে কতদিন সময় নেবে? পরিষ্কার কথা, এর অনুপাত টাইমের 1 আর বি এর অনুপাতটা কত পেয়েছি, 3। অর্থাৎ এটাকে ইউনিট যদি ধরি, তো 1 ইউনিট মানে 30 ডেজ, তাহলে 1 ইউনিট মানে কত পেলাম, 30 ডেজ। আর এই 3 ইউনিট মানে কি, 1 ইউনিট মানে 30 ডেজ হলে 3 ইউনিট মানে কত, 3 × 30 সমান 90 ডেজ।
এটা হয়ে গেল আনসার, এই দুটো। তাহলে আনসারটা কি হলো? এ ও বি আলাদাভাবে যদি কাজ করে কতদিনে শেষ করবে? এ 30 দিনে শেষ করবে আর বি সেই কাজটি 90 দিনে করবে। কেন? কারণ এ একদিনে যতটা করতে পারে বি কম করে, অর্থাৎ বি এক গুণ যদি কাজ করতে পারে এ সেখানে 3 গুণ কাজ করতে পারে, বলে সময় কি হয়েছে? কম লেগেছে। এখানে 30 দিন লেগেছে, এখানে 90 দিন লেগেছে। এ বি এর চেয়ে 2 গুণ কর্মক্ষম, আমি কি লিখতে পারি? এফিসিয়েন্সিটা কি হবে? এ is to B এর অনুপাত। এই যদি দ্বিগুণ কর্মক্ষম হয় তো বি হচ্ছে এক গুণ, অর্থাৎ বি এর তুলনায় এর 2 গুণ বেশি এফিসিয়েন্ট কাজের দিক থেকে, না ভালো বলা যেতে পারে। এবং এ বি এর চেয়ে 30 দিন পূর্বে একটি কাজ করতে পারে, তাহলে আমি যদি বলি টাইমের অনুপাতটা কি হবে? 1:2, এবং 30 দিন পূর্বেই, অর্থাৎ তাহলে এদের মধ্যে ডিফারেন্ট কত? 1 ইউনিট। তাহলে আমি বলতে পারি এই 1 ইউনিটটাই হচ্ছে 30 ডেজ। এখন এ ও বি আলাদাভাবে কাজটি করলে কতদিনে শেষ করবে? এর সময় কত লেগেছে? 1 ইউনিট। তাহলে এর জন্য কতদিন সময় লাগবে সম্পূর্ণ কাজ করতে? 30 ডেজ। একটা অ্যান্সার হয়ে গেল। বি এর কগুণ লেগেছে, অর্থাৎ 2 ইউনিট সময়, সাপোজ ধরে নিলাম অনুপাত আছে, তাহলে দুইটাকে যদি ইউনিট ধরি, 1 ইউনিট যদি 30 ডেজ হয়, 2 ইউনিট মানে কত হবে? 2 ইন্টু 30 ডেজ, কত হচ্ছে? 60 ডেজ। এক নম্বর কোশ্চেন হয়ে গেল। আচ্ছা, দ্বিতীয় নম্বরে কি বলা হচ্ছে? এ ও বি একত্রে কতদিনে কাজটি শেষ করবে? এর জন্য এই দ্বিতীয় নম্বর কোশ্চেনের জন্য আমার আগের মতন করতে হবে। এ একটি কাজ করতে কতদিন সময় নিচ্ছে? 30 দিন। সেখানে বি সেই কাজটি করতে কতদিন সময় নিচ্ছে? 60 ডেজ। এদের যদি আমি এলসিএম করি কি আসবে?
60 ডেজ। ওকে, এবার এ একদিনে কতটি কাজ করতে পারবে সেটা আমরা তো বের করি, 30 2। আর বি একদিনে কি কাজ করতে পারে? সাপোজ ধরলাম এ একদিনে দুইটি চেয়ার তৈরি করতে পারে আর বি একদিনে একটি চেয়ার তৈরি করতে পারে। তাহলে আমাদের এখন টোটাল কাজটা কতটা? টোটাল কাজ এ ও বি এর আমাদের বের করতে হবে। এ বি একসঙ্গে যদি কাজ করে তাহলে সম্পূর্ণ কাজটি করতে কতদিন সময় লাগবে? এটার বের করার জন্য নিয়ম হচ্ছে টোটাল কাজ কি 60। এই 60টা আমি বারবার বলেছিলাম, 60টাকে ভাবো যে তুমি 60খানা চেয়ার তৈরি করছো, তো টোটাল কাজ হচ্ছে 60খানা চেয়ার তৈরি করা কাজ, এবং এ বি একদিনে কতটা কাজ করছে সেটার যোগফল দিয়ে ডিভাইড করতে হবে। এ করছে একদিনে দুইটি চেয়ার আর বি করছে একটি চেয়ার, তাহলে টোটাল কটি চেয়ার তৈরি করলো? তিনটি। একে যদি ডিভাইড করি যেটা পাবো সেটা হচ্ছে সম্পূর্ণ কাজ, অর্থাৎ 60খানা চেয়ার তৈরি করার জন্য সময়, সেটা হচ্ছে 20 ডেজ। ক্লিয়ার হয়েছে? চলে আসি 4 নাম্বার কোশ্চেনে। এ একটি কাজ এক্স দিনে করতে পারে যেখানে বি সেই কাজটি ওয়াই দিনে করতে পারে। সাপোজ এ একটি কাজ কত দিনে করতে পারে? এক্স দিনে। বি সেই কাজটি কত দিনে করতে পারে? ওয়াই দিনে। এখন এই এক্স এবং ওয়াই এর যদি এলসিএম বের করি তাহলে এক্স ইন্টু ওয়াই হবে। আমরা তো জানি না যে এক্স ওয়াই এর মধ্যে কোনো কমন ফ্যাক্টর রয়েছে কিনা, সুতরাং তাদের গুণফলটাই হচ্ছে এলসিএম। এটা কি করলাম? এলসিএম করলাম। এই এক্স ওয়াইটাই হচ্ছে এখন মোট কাজ। কি কাজ বললাম? মোট কাজ। এখন আমি যদি এক্স ওয়াইকে এক্স দিয়ে ডিভাইড করি পাবো ওয়াই, আর এক্স ওয়াইকে ওয়াই দিয়ে ডিভাইড করলে পাবো এক্স। এটা কি? এটা হচ্ছে প্রতিদিন হিসেবে, অর্থাৎ একদিনে তাদের কাজ করার ক্ষমতা, একদিনে তারা কতটা কাজ করে। আমি ধরেই নিলাম একদিনে সে ওয়াইটি চেয়ার তৈরি করে এ, আর বি একদিনে এক্সটি চেয়ার তৈরি করতে পারে। জিজ্ঞেস করা হয়েছে এ ও বি আলাদাভাবে যদি কাজটি কতদিনে শেষ করবে, তাহলে এর জন্য বের করব টোটাল কাজটা যদি এ একাই নিজে করে তাহলে তার কতদিন সময় লাগবে। তাহলে টোটাল কাজ হচ্ছে এক্স ওয়াই, একদিনে এ কতটা করতে পারে ওয়াই, তাহলে ক্যালকুলেশন করলে কত পাবো এক্স, তাহলে এক্স ডেজ, যেটা অলরেডি বলে দিয়েছে টোটাল কাজটি করতে পারবে।
ওকে, আমি যদি বলি আবার বি এর ক্ষেত্রে, তাহলে টোটাল কাজ কি? এক্স ওয়াই। একদিনে বি কতটা করতে পারে? এক্স, ক্যালকুলেশন করে কি দাঁড়াবে? ওয়াই ডেজ, যেটা অলরেডি কোশ্চেন বলাই আছে, বের করলাম। দ্বিতীয় যে লাইনটা হচ্ছে, অর্থাৎ দ্বিতীয় কোশ্চেনে একত্রে তারা কত করবে, তাহলে একত্রে যখন করবে তাহলে এ ও বি একদিনে কতটা করছে। আচ্ছা, টোটাল কাজ কি? X Y. এ ও বি একসঙ্গে কতটা করছে? ও একদিনে করছে এক্স, এর একদিনে ওয়াই। তো এদের ডিভাইড করে কি পেলাম? X Y by X plus Y. কেন নিচে এক্স প্লাস ওয়াই হলো? এ বি যদি একসাথে করে তাহলে একদিনে এ করছে এক্স, সরি ওয়াই, আর বি একদিনে করছে এক্স, তাহলে এক্স প্লাস ওয়াই নিয়েই তো টোটাল কাজ একদিনের। সেই টোটাল কাজটাকে কি করছি আমরা? একদিনের টোটাল কাজ হিসেবে ডিভাইড করলে আমরা মোট দিন সংখ্যা পেয়ে যাচ্ছি। ওকে, এ একটি কাজ 10 দিনে করতে পারে, এ একটি কাজ 10 দিনে করতে পারে, বি সেই কাজটি 12 দিনে করতে পারে। তারা একসঙ্গে কাজ শুরু করার 2 দিন পরে চলে যায় এবং কাজটি শেষ করার ঠিক 3 দিন আগে বি চলে যায়। আচ্ছা, যাই হোক, তাহলে এখন এই 10 আর 12-র যদি আমি এলসিএম তৈরি করি তাহলে আমি কি পাবো? মোট কাজ। এখন 10 আর 12-র এলসিএম কি হবে? 60। এই 60কে 10 দিয়ে ভাগ করলে কি আসবে? 6, আর 12 দিয়ে ভাগ করলে 5। এই 6 5টা কি হলো? একদিনে তারা কতটা কাজ করতে পারে সেটাই হচ্ছে এ একদিনে 6টি চেয়ার তৈরি করে। সাপোজ ধরে নিলাম চেয়ার তৈরি করার কথা বলছি, এখানে মোট 60খানা চেয়ার আছে। এটা আমি বোঝার সুবিধার্থে ধরে নিলাম টোটাল চেয়ার 60খানা, এটাই তৈরি করতে হবে। একদিনে যদি এ 6টি চেয়ার তৈরি করে তাহলে 10 দিনে 60খানা চেয়ার তৈরি করবে, এটা ক্লিয়ার। বি যদি 12টা চেয়ার তৈরি করে, সরি 12 দিনে যদি চেয়ারটা তৈরি করতে পারে 60খানা, তাহলে একদিনে কটা তৈরি করবে? 5খানা। এবার এখানে একটা কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে, সেটা হচ্ছে আচ্ছা, আর একটা কথা বলেছে যেটা আমি চোখে পড়েনি, সি এর কথা বলা হয়েছে। সি কি করছে, 15 দিনে কি করছে, সম্পূর্ণ কাজটি করতে পারে। যদি 15 দিনে 60টি চেয়ার তৈরি করতে পারে, তাহলে একদিনে 4টি চেয়ার তৈরি করবে, ঠিক আছে। হ্যাঁ, এটা চোখে পড়েনি আমার, যাই হোক। এবার ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, যদি আমি বলি এ বি সি একসাথে কাজটি শুরু করে, কারণ এখানে কোশ্চেনে বলা হয়েছে তারা একসঙ্গে কাজটি শুরু করার 2 দিন পর, তাহলে শুরু তো করেছে, আগে দেখি তাহলে একদিনে কতগুলো চেয়ার তৈরি করবে, 6টি, 5টি, 4টি, টোটাল হচ্ছে 15টি চেয়ার একদিনে তারা একসাথে কাজ যদি করে তাহলে তৈরি করতে পারবে। এবার একটা ইনিশিয়াল কন্ডিশন লিখি, অর্থাৎ প্রাথমিক অবস্থায়, আর একটা হচ্ছে লাস্ট। কেন লিখলাম, ইনিশিয়ালি কি করা হয়েছে, 2 দিন কাজ হয়েছে, আর লাস্ট কি বলা হয়েছে, 2 দিন পর এ চলে যায় এবং কাজটি শেষ করার ঠিক 3 দিন আগে বি চলে যায়, তার মানে লাস্ট 3 দিন কাজ হয়েছে, 3 ডেজ। মাঝখানে কি আছে সেটা আমি পরে আসছি। আচ্ছা, এখানে বলা হয়েছে এ একটি কাজ 10 দিনে করতে পারে, বি সেই কাজটি 12 দিনে করতে পারে। তারা একসঙ্গে কাজটি শুরু করার 2 দিন পরে চলে যায়। আচ্ছা, এখানে বাংলাতে একটু গন্ডগোল হয়ে গেছে, বাংলাতে লেখা হয়নি, এই লাইনটা ছুটে গেছে, হ্যাঁ, সেজন্য অসুবিধা হয়েছে। সি এর ব্যাপারটা এখানে উল্লেখ করা হয়নি বেঙ্গলি কোশ্চেনে। সি 15 দিনে কাজটি করতে পারে, এই কথাটা ছুটে গেছে। তো যাই হোক, তাহলে এইখানে এই 2 দিন কে কে কাজ করেছে, এবিসি একদিনে যদি 15টি চেয়ার তৈরি করতে পারে, তাহলে 2 দিন কাজ করেছে, তো 2 দিনে টোটাল কতগুলো চেয়ার তৈরি করবে, 15 ইন্টু 2 30টি, অর্থাৎ 60খানা চেয়ারের মধ্যে এরা 2 দিনে 30টি চেয়ার তৈরি করে ফেলেছে। কি হয়েছে, এই 2 দিন করার পর এ চলে যায়, তাহলে এখন এ যদি চলে যায় তাহলে এখানে কারা কারা কাজ করলো, এখানে কাজ করেছে এ করেছে, বি করেছে, সি করেছে। এবার এ চলে গেল, এ চলে যাওয়ার পর পুরো কে কে কাজ করবে? বি আর সি কাজ করবে। আর এই 3 দিন কাজ করার আগে আবার বি চলে যাচ্ছে, তাহলে এখানে কে কাজ করবে? শুধু সি কাজ করবে। এখন প্রশ্ন হচ্ছে সি একদিনে 4টি চেয়ার তৈরি করে, তাহলে এই 3 দিন করেছে, 3 দিনে কত হবে? 3 4 12, 12টি চেয়ার তৈরি করলো। 12টি চেয়ার সি তৈরি করেছে, 30টি চেয়ার তৈরি করেছে কে? A B C. তাহলে 30 আর 12 কত? 42। টোটাল চেয়ারের সংখ্যা 60টি, তাহলে পরে কত থাকবে? 2 8 18টি। এই 18টি চেয়ারই অবশিষ্ট কে করবে? বি আর সি একসাথে করবে। আমার কোশ্চেন হচ্ছে যে 18টা চেয়ার বিসি করছে, এবিসি করছে 30টি চেয়ার, আর সি একাই 12টি চেয়ার তৈরি করছে। তাহলে how long did the work last? Okay, এখানে আমার 2 দিন লেগেছে, এখানে আমার 3 দিন লেগেছে। আমার শুধু বের করতে হবে বিসি যে 18টি চেয়ার তৈরি করলো, বি প্লাস সি কতটা চেয়ার তৈরি করেছে? 18টি চেয়ার তৈরি করতে পেরেছে। এখন প্রশ্ন হচ্ছে বি একদিনে কতটি চেয়ার তৈরি করে? 5টি, সি 4টি, তাহলে একদিনে তারা 9টি চেয়ার তৈরি করে। তাহলে একে ডিভাইড করলে কি পাবো? 2, অর্থাৎ এই 2 দিন সময় লেগেছে টোটাল চেয়ার তৈরি করতে বিসিকে, টোটাল বলতে 18খানা চেয়ারকে। তাহলে এখানে আমি কি করলাম? 2 ডেজ লিখে দিলাম। তাহলে কতদিন লাগলো? 2 ডেজ, 2 ডেজ, 4 ডেজ আর 3 কত? 7 ডেজ। তাহলে এই কাজটি শেষ করতে মোট কতদিন সময় লাগবে? শুরু থেকে শেষ পর্যন্ত কাজটি শেষ করতে মোট সময় লাগবে 7 ডেজ। কারোর বুঝতে অসুবিধা হলে আর একবার দেখে নিও। এ একটি কাজ 12 দিনে করতে পারে, অর্থাৎ 12 দিনে একটি কাজ করতে পারে এ। বি সেই কাজটি 15 দিনে করতে পারে। আচ্ছা দেখে নি কোশ্চেনটা কিছু ছুটেছে কিনা। ওকে, তাহলে এই 12 আর 15-র যদি এলসিএম করি কি আসবে?
60 আসবে, অর্থাৎ 60টাই ধরে নাও এখন মোট কাজ। মোট কাজ অর্থাৎ ধরে নাও মোট কাজ বলতে 60টা 60খানা চেয়ার তৈরি করবে, ঠিক আছে? এটা মনে মনে অ্যাজিউম করে নাও। যদি 60খানা চেয়ার তৈরি হয় এর দ্বারা, আর যদি 12 দিন সময় লাগে, তাহলে একদিনে কত সময় লাগবে? এই 60কে 12 দিয়ে ভাগ করতে হবে। প্রত্যেকবার এই 60কে এই সংখ্যাটা দিয়ে ভাগ করলে 5 আসবে আর এখানে 4 আসবে। তাহলে এ একদিনে 5টি চেয়ার তৈরি করছে, বি একদিনে 4খানা চেয়ার তৈরি করছে। 3 দিন কাজ করার পর, অর্থাৎ 3 ডেজ কাজ হয়েছে ইনিশিয়ালি, প্রাথমিকভাবে যখন 3 দিন কাজ হলো, 3 দিন কাজ করার পর এর সঙ্গে বি যুক্ত হলো। এর কথার অর্থ হচ্ছে 3 দিন কাজটা কে করেছে? এ একাই করেছে। এই যে একাই করেছে, 3 দিন করেছে, তাহলে 3 ইন্টু কতটি কাজ করছে? কারণ এ একদিনে 5খানা চেয়ার তৈরি করছে, তাহলে 3 দিনে কতটি চেয়ার তৈরি করবে? 3 5 15। সাপোজ ধরে নিলাম সে 15টি চেয়ার তৈরি করলো। এবার এর সাথে পরের কাজগুলোর জন্য বি যুক্ত হয়ে গেল, ঠিক আছে? বি নিযুক্ত হয়ে কাজটি সম্পূর্ণ করবে। এখন প্রশ্ন হচ্ছে কাজ কতটা আছে? কাজ আছে 15খানা চেয়ার তৈরি হয়ে গেছে, আর টোটাল চেয়ার তৈরি করতে হবে 60খানা, তাহলে কতটা পড়ে থাকবে? 45টি। এ বি 45টি চেয়ার তৈরি করবে, রাইট? এখন প্রশ্ন হচ্ছে এই 45টি চেয়ার তৈরি করতে কতদিন সময় লাগলো? বের করার নিয়ম কি? এ প্লাস বি এর কতদিন সময় লেগেছে? টোটাল চেয়ার হচ্ছে 45টি, এ প্লাস বি একদিনে কতগুলো চেয়ার তৈরি করছে? 5 4 9, তাহলে 5 9 45টি, তাহলে কতদিন লাগছে? 5 ডেজ। এর 3 দিন কাজ করার পর 5 দিনে এ বি একসঙ্গে বাকি কাজটি সম্পন্ন করেছে। তাহলে আমার আনসার কি দাঁড়ালো? বাকি কাজটি শেষ করতে তার কতদিন সময় লেগেছে? 5 ডেজ। ক্লিয়ার?